যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন তত কমে যাবে ফজিলত ফজিলতন যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে আপনার গোনাহ তত মাফ হবে আপনার নেকি পাল্লা তত ভারী হবে এবং মোহাম্মদ সালু আলি আসালামের সুন্নতের উপর আমল করা আপনার জন্য সহজ হবে আর সবচেয়ে বড় কথা কেয়ামতের দিন আপনার পক্ষে নবী সাল্লাহু আলু আসালাম স্বয়ং সুপারিশ করবেন সারা যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন কমপক্ষে সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার পড়বেন আল্লাহম্মল্লি ওয়াসাল্লিম আলা মোহাম্মদ আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি একটা ছোট্ট দরুদ বললাম আল্লাহ সল্লি বলেন আমার সাথে আল্লাহ সল্লি ওয়াসাল্লিম আলা মুহাম্মদ এটা একটা অথবা এভাবে বলতে পারেন আল্লাহ সল্লি আলা মোহাম্মদ ওয়াসাল্লিম

নামাজের মধ্যে আমরা যা পড়ি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে সানার মধ্যে কি পড়ছেন আল্লাহ আকবরের অর্থ কি আজানের অর্থ কি এ এর অর্থ কি আসেন সুরে খালাসের অর্থ কি রুকুর তসবিদে আপনি কি পড়ছেন আল্লাহ হামিদা মানে কি রবেন মানে কি শেষ গিয়ে আপনি কি পড়ছেন তাসাহুদের অর্থ কি দরুদের অর্থ কি দোয়া মাসুরের অর্থ কি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে নামাজের অর্থ না জানলে নামাজে মনোযোগ বাড়ে না নামাজে যত বেশি অর্থ জানবেন নামাজের মনোযোগ তত বাড়বে ইনশাল্লাহ অনেকে অভিযোগ করেন না যে নামাজ পড়ছি মনোযোগ বসে না আছে না নামাজ পড়ি মনোযোগ এদিক ওদিক ঘোরাফেরা করে মানুষ বলে না এগুলা একটা বড় কারণ মেজর কারণ হচ্ছে নামাজে যা পড়ি আমরা তার অর্থ আমরা জানি না এটা একটা প্রথম কথা অর্থ পড়তে উৎসাহিত করলে কিছু মানুষ আমার বিতর্কিত করতে চায় কিন্তু অর্থ না জানলে আপনি মূল ফ্লেভারটা পাবেন না তোতা পাখির মতো খালি মুখস্থ করে গেলে আর পরে গেলে আপনি মূল যে মেসেজ সেটা পাবেন না কখনোই মনে করেন নামাজের কথাগুলো আমরা বাংলায় বলছি মনে করেন কথার কথা যে মাথা নত করে আপনি বলছেন সুফান রব্হ আলা মহা পবিত্র আমার রব যিনি সর্বোচ্চ এটা আপনি বাংলায় বলছেন আপনি বুঝতে পারছেন অর্থটা যখন আপনি বুঝতে পারছেন তখন আপনার ভিতর বিনয় আসছে না আল্লাহর প্রতি বিনয় আসছে না আপনি দোয়া করছেন আল্লার কাছে হাত তুলে আল্লাহ মিনা হাসান আপনি এর অর্থ জানেন না আপনি কি এর ভিতরে ঢুকতে পারলেন পারলেন না কিন্তু আপনি যদি জানেন আপনি হাত তুলে বলছেন আল্লাহ আমাকে এই দুনিয়াতে সমস্ত কল্যাণ দান করো আর পরকালে সমস্ত কল্যাণ দান করো আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও বুঝতে পারছেন না তখন মনোযোগ বাড়ছে না এই জন্য বলছি অর্থ না বুঝলে আপনি একশো পার্সেন্ট এহসান যেটা আমরা বলি তুমি ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আর তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে জেনে রাখো আল্লাহ তোমাকে দেখছেন আল্লাহ কনসিয়াসনেস আসবে না যতক্ষণ না আপনি অর্থগুলো বোঝার চেষ্টা করছেন এই জন্য নামাজের অর্থ বোঝার চেষ্টা করেন আর